আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি সিম নিয়ে নিয়েছি, সিম ভাজি করব। আর এই সিমগুলো বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসা হয়েছে। শীতের সময় সিমের সবজি, সিম ভাজি খেতে ভালোই লাগে। আর এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, সিম ভাজির সাথে আলু ভাজিটাও দিব, মানে আলুটা দিব। আর সিমগুলো আমি সুন্দর মতো ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলোও সুন্দর মতো কেটে নিলাম ভাজির আকারে। আর এই ভাজিটা আমার অনেক ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্য কিন্তু বলবেন। আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আমি পুরা একটা পেঁয়াজই আমি ভাজিতে দিব। আর বাংলাদেশের পেঁয়াজ একটু ছোট ছোট হয়, তো আপনাদের অনুসারে আপনারা তো দিয়েই থাকেন। তা আমি এই রেসিপিটা আসলে শেয়ার করার মানে হলো যে আমি কিভাবে রান্না করি বা ভাজি ভর্তা কিভাবে করি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। তো আমি এখানে ফ্রাই প্যানে অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটাও দিয়ে দিব। আর পেঁয়াজটা একটু হইয়ে আনবো, মানে একটু নরম করব। নরম করার জন্য আমি একটু সামান্য লবণ দিয়ে দিব। তো লবণ দেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু হালকা হয়ে আসবে তখন আমি সিমগুলা এই যে দিয়ে দিচ্ছি। আর আমার মতো কি সব আপনারাও এভাবে সিম ভাজি করে থাকেন কি না অবশ্য কিন্তু জানাবেন। কারণ এক একজনের আসলে এক এক রকম, অনেকে পেঁয়াজ, সিম, আলু এগুলো একসাথে দেয়। আর কাঁচামরিচ আমি অল্প কয়েকটা দিয়েছি। আর এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা পরে দেওয়ার কারণ হলো আমাদের ফ্রান্সের আলু অনেক মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য পরে দিয়ে দিয়েছি। সিমটা একটু নরম হয়ে আসার পরে আলুটা আমার দিতে হয়েছে। আর এই তো আমার সিম ভাজি কিন্তু কমপ্লিট। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা না দিলে আসলে ঘ্রাণটা ভালো আসে না, মানে আমার কাছে ভালো লাগে না। আমি ধনিয়া পাতা দিয়ে থাকি। আর শীতের সময় তো এরকম ভাজি খাইতে আসলে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে ভাজি অসাধারণ। তো সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমার ভাজিটা কেমন হয়েছে।